জাতীয় শিক্ষকের সম্মানে ভূষিত হতে চলেছেন বাঁকুড়া সুকান্ত পল্লীর বাসিন্দা এবং বর্তমানে দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই কলেজের শিক্ষক ইন্দ্রনীল মুখার্জি। এই খবরে তার পরিবার এবং এলাকা জুড়ে আনন্দের আবহ ছড়িয়ে পড়েছে। পশ্চিমবঙ্গ সরকারের Technical Education Training and Skill Development বিভাগের তরফ থেকে তার নাম রাষ্ট্রপতি পুরস্কারের জন্য মনোনীত হয়। গত ছাব্বিশে আগস্ট ইন্দ্রনীল বাবু জানতে পারেন যে তিনি এই সম্মানের জন্য নির্বাচিত হয়েছেন। আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন দিল্লির বিজ্ঞান ভবনে রাষ্ট্রপতির হাত থেকে তিনি এই পুরস্কার গ্রহণ করবেন। প্রযুক্তিগত শিক্ষার মনোনয়নে তার বিশেষ অবদানের জন্যই এই সম্মান পেতে চলেছেন বলে জানা গেছে। ইন্দ্রনীল বাবু বলেন, এই সাফল্য আমার একার নয়, আমার বিভাগ এবং সহকর্মীদের সহযোগিতায় এটি সম্ভব হয়েছে। আমি ধন্যবাদ জানাই রাজ্য সরকার এবং ডিপার্টমেন্টকে। এই খবর তার পরিবারের সদস্যরাও আপ্লুত হয়েছেন।
আহ, আমি এবছর দু হাজার পঁচিশের যে ন্যাশনাল টিচার্স অ্যাওয়ার্ড, যেটাকে আমরা বলি জাতীয় শিক্ষক পুরস্কার, সেই পুরস্কার আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন আমাদের মাননীয় রাষ্ট্রপতি মহোদয়া উনি বিজ্ঞান ভবন থেকে, দিল্লির বিজ্ঞান ভবন থেকে উনি এটা পুরস্কারটা দেবেন। তো সেই উপলক্ষে আগামী তিন তারিখ আমি দিল্লি যাচ্ছি। সেখান থেকে পাঁচ তারিখে আমি রাষ্ট্রপতি মহোদয়ার কাছ থেকে পুরস্কার নেব। এবং এই সিলেকশন প্রসিডিওর যেটা, এটা হচ্ছে আমার Technical Education Training and Skill Development Department, Government of West বেঙ্গলে, এখান থেকে আমাদের নমিনেশন যায় এবং সেই নমিনেশনের পর সেখান থেকে আমি গত ছাব্বিশ তারিখ আমার কাছে একটা মেল আসে, যে মেলে আমি নির্বাচিত হয়েছি বলে আমাকে জানানো হয় এবং আগামী তিন তারিখ আমাকে দিল্লি ওখানে যেতে বলা হয়েছে পাঁচ তারিখ পুরস্কার নেওয়ার জন্য। তো এটা একটা বড় পাওনা একজন ভারতবাসী হিসাবে, আমার কর্মজীবনের সর্বোচ্চ পুরস্কার। এই পুরস্কারের জন্য আমি নির্বাচিত হয়েছি। আমি শুধু একা নয়, আমার সাথে আমার এক সহকর্মী, সেও নির্বাচিত হয়েছে। অর্থাৎ আমাদের টেকনিক্যাল এডুকেশন ট্রেনিং ডিপার্টমেন্ট থেকে আমরা এবছর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দুজন আমরা জাতীয় স্তরে এই পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছি। এটা একটা অন্য অনুভূতি। আমি তো আগেই বললাম যে এটা সর্বোচ্চ একটা স্বীকৃতি এবং নিশ্চয়ই এই স্বীকৃতি আমার কাছে যেমন একটা স্মরণীয় ব্যাপার, সেই সাথে সাথে এই স্বীকৃতির পেছনে যারা আছে, অর্থাৎ আমার আমার ডিপার্টমেন্ট, আমার আমার সহকর্মী সবাই, সবচেয়ে প্রিয় আমার ছাত্রছাত্রীরা। এবং এই উপলক্ষে একটা কথা বলতে চাই যে আমাদের এই পুরস্কারটা আমার কলেজ থেকে আমরা এবছর দুজন পাচ্ছি এবং নিশ্চয়ই এর পেছনে আমাদের কলেজের উপ অধিকর্তা মহাশয় মাননীয় শ্রী অরিন্দম আচার্য, ওনার সহযোগিতা, ওনার সমর্থন এবং উনি আমাদেরকে যেভাবে গাইড করেছেন সেটা অনস্বীকার্য। সাথে আমাদের ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিক, আর আমি যেটা বললাম কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, যেটা আমরা ইংরেজিতে বলি Technical Education Training and Skill Development Department. তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই যে পুরস্কার, এই পুরস্কার আগামী দিনে আমাদের যেমন রাজ্যকে আমরা রিপ্রেজেন্ট করছি, রাজ্যের সাথে সাথে আমি আমার ডিপার্টমেন্টেরও এটা একটা অন্যরকম একটা মাত্রা এনে দেবে, যাতে আগামী দিনে আমরা আরও বেশি সংখ্যায় জাতীয় স্তরে গিয়ে আমাদের ছাপ ফেলে আসতে পারি। এটা একটা তার একটা উদাহরণ হবে হয়তো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।